নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তাই ইতিমধ্যে আমি ভিডিও করে তোমাদের কিন্তু কলকাতা পুলিশের যে রেজাল্ট বেরিয়েছে এবং লেডি কনস্টেবলের যে রেজাল্ট বেরিয়েছে সেটা কিন্তু বলে দিয়েছি। তা কলকাতা পুলিশ কনস্টেবল লেডি কনস্টেবল দু হাজার বাইশের কাট অফ কত গেল সেটা তোমরা অনেকে জানতে চাইছো। তা সেটা তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং হিউজ পরিমাণ কাট অফ তোমাদের কিন্তু গেছে, ভ্যাকান্সি অনুযায়ীও কিন্তু মোটামুটি ভালো কাট অফ তোমাদের গেছে। কম্পিটিশানটা কোন জায়গাটায় তোমাদের কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে, এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। তা দেখো, সবার প্রথমে আছে দেখো এখানে ইউআর ক্যাটাগরি। তা দেখো ইউআর ক্যাটাগরিতে কাট অফ কিন্তু তোমাদের গেছে একাত্তর, ঠিক আছে, এবং এসটি ক্যাটাগরিতে পঞ্চাশ পয়েন্ট সাতষট্টি, এসসি ক্যাটাগরিতে বাষট্টি পয়েন্ট তোমাদের সাতষট্টি, ওবিসি এ ক্যাটাগরিতে চৌষট্টি পয়েন্ট সাতষট্টি এবং ওবিসি বি ক্যাটাগরিতে কিন্তু তোমাদের আটষট্টি পয়েন্ট তিরাশি কাট অফ গেছে। অর্থাৎ তোমাদের কাট অফটা কিন্তু অনেকটাই বেশি গেছে এবং ভ্যাকান্সির দিক থেকে দেখতে গেলে মোটামুটি কাট অফ কিন্তু একটু হাই গেছে, ঠিক আছে। আর তোমরা সবাই জানো যে ডব্লিউবি বা কেপিতে ইসি ক্যাটাগরি, হোমগার্ডের ক্যাটাগরি, সিভিক ভলেন্টিয়ারদের ক্যাটাগরি, স্পোর্টস কোটার ক্যাটাগরি সমস্ত কিছু থাকে। তাই এইগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। কিন্তু একাত্তর কাট অফ তোমরা ভাবতে পারছো, এইট্টি ফাইভ নম্বরে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা থাকে যেখানে ইংলিশ থাকে এবং তোমাদের ফিফটিন নম্বর ইন্টারভিউ থাকে। ইন্টারভিউটাকেও তোমরা যদি বাদ দাও, ইন্টারভিউ থেকে যদি দশও ধরো তাহলে এইট্টি ফাইভে কিন্তু সবাই মোটামুটি কিন্তু অন অ্যান অ্যাভারেজ একষট্টি থেকে পঁয়ষট্টি নাম্বার কিন্তু সবাইকে পেতে হয়েছে। তাহলে বুঝতে পারছো কম্পিটিশানটা কোন জায়গাটায় আছে। মেন পরীক্ষায় তোমাদের একষট্টি থেকে পঁয়ষট্টি পার্সেন্ট তোমাদের পেতে হচ্ছে, তাহলে ভবিষ্যতে তোমাদের যখন ভ্যাকান্সি বেরোবে তখন কতটা বেশি তোমাদের কম্পিটিশানটা হবে, ঠিক আছে। তাই এই ছিল তোমাদের কিন্তু কাট অফ। এবং আমি লেডি কনস্টেবলের কাট অফটা তোমাদের বলে দিই, লেডি কনস্টেবলদের কিন্তু তিপ্পান্ন, ঠিক আছে, অন অ্যান অ্যাভারেজ তিপ্পান্ন কাট অফ গেছে ইউআরদের। এসসিদের কিন্তু কাট অফ গেছে তেতাল্লিশ, আমি আবারও বলছি এসসিদের কাট অফ গেছে কিন্তু তেতাল্লিশ এবং ইউআরদের থেকে কিছুটা কম কিন্তু ওবিসি বিদের এবং ওবিসি এদের কিন্তু গেছে। কিন্তু ইউআরদের তোমাদের যে ফাইনালের কাট অফের আগেও যে মেনের কাট অফ, মেনের কাট অফটা কিন্তু তিপ্পান্ন গেছে। এর সাথে মিনিমাম তোমরা যদি দশ যোগ করো তাও তেষট্টি, তাহলে দেখো তোমাদের কাট অফ কিন্তু ষাটের গন্ডি পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আগে একটা ছিল যে চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, আস্তে আস্তে ষাটের গন্ডি কিন্তু পেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তা তোমরা আপকামিং ভ্যাকান্সির জন্য যারা প্রিপারেশন নিতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আমার সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।